এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশ আগস্ট মাসের স্যালারি বা পেনশন কবে পাবে। রাজ্যের সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পৌরসভা পঞ্চায়েত কর্মী, রাজ্যের অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও সমস্ত পেনশন প্রাপকেরা তাদের স্যালারি বা পেনশন কবে পাবে, এই ভিডিওতে সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদের জানিয়ে দেবো এবং কত তারিখে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন রয়েছে তারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকো। ভবিষ্যতে আমরা এই ধরনের ফাইন্যান্স রিলেটেড ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, যেগুলি তোমাদের জীবনে অনেকটি কাজে লাগতে পারে। তাই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো। ভিডিওতে আগে যাওয়ার আগে মনে রাখবে, সরকারি নির্দেশিকা অনুযায়ী স্যালারি বা পেনশনের ডেট যেগুলো জানানো হয়েছে সেই ডেটগুলি তোমাদের সাথে শেয়ার করব। ব্যাংক বা ট্রেজারির কোনো রকম সমস্যা থাকার কারণে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার ডেট এদিক ওদিক হতে পারে। প্রথমে জানবো আগস্ট মাসের পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা সেপ্টেম্বর বা ফার্স্ট সেপ্টেম্বর সোমবার। নেক্সট আমরা জানবো আগস্ট মাসের ওয়েজেস, স্টাইপেন্স এবং রেমুনারেশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অ্যাকাউন্টে ক্রেডিট হবে ফার্স্ট সেপ্টেম্বর বা পয়লা সেপ্টেম্বর সোমবার। নেক্সট আমরা জানবো পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরির কর্মচারীদের স্যালারি কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিট হবে উনত্রিশে আগস্ট শুক্রবার। নেক্সট আমরা জানবো রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের স্যালারি কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অ্যাকাউন্টে সরকারি কর্মচারীদের স্যালারি ক্রেডিট হবে আঠাশে আগস্ট বৃহস্পতিবার। নেক্সট আমরা জানবো রাজ্যের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্যালারি কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অ্যাকাউন্টে শিক্ষক শিক্ষিকাদের স্যালারি ক্রেডিট হবে উনত্রিশে আগস্ট শুক্রবার। তো এই ছিল সম্পূর্ণ তথ্য। আশা করি তোমরা সমস্ত তথ্য সম্পূর্ণভাবে পেয়ে গেছো এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।